তো kalyani University first সেমিস্টারে যাদের কালকে পরীক্ষা, অর্থাৎ চব্বিশ তারিখ মেজর ইংলিশ পরীক্ষা, তাদের জন্য ইম্পর্টেন্ট কোশ্চেন কিছু কিছু দিয়ে দিচ্ছি, অ্যান্সারও দেওয়া আছে, তোমরা চাইলে দেখে নিতে পারো। বাদ বাকি সমস্ত কোশ্চেন আমাদের টেলিগ্রামে পেয়ে যাবে। তার জন্য নিচে দেওয়া ডিসক্রিপশানের বক্সে গিয়ে টেলিগ্রাম চ্যানেল দুটো এবং একটি হোয়াটসঅ্যাপ চ্যানেল যেটা আছে সেগুলো জয়েন করে নাও। সেখানে আমাদের সমস্ত ভিডিও মাধ্যমে আর পিডিএফ এবং নোটসের মাধ্যমে তোমরা সব কিছুর সাজেশান এবং ইম্পর্টেন্ট কোশ্চেন পেয়ে যাবে। তোমাদের এখানে কিছু কিছু ইম্পর্টেন্ট কোশ্চেন আমি ডিসপ্লে করাচ্ছি, বাদবাকি সব আমাদের টেলিগ্রাম চ্যানেলে চলে যাবে। যারা আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে তারা আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং বেল আইকনে অল নোটিফিকেশানটা করে দাও। দেখতে পাচ্ছ এখানে কিছু কিছু ইম্পর্টেন্ট কোশ্চেন দাগিয়ে দিচ্ছি, সেগুলো তোমরা চাইলে স্ক্রিনশট তুলে নিতে পারো। আর অবশ্যই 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 আমাদের এই ভিডিওটা তোমাদের ইংলিশ মেজরের যে সমস্ত বন্ধুরা কালকে পরীক্ষা দিতে যাবে সবার কাছে শেয়ার করে দিও, যারা যাতে তারা ভালো নাম্বার পায় এবং কেউ যাতে সাপ্লি না খায়। তো তোমরা এইখানে কিছু কিছু কোশ্চেন ডিসপ্লে করা হচ্ছে, সেগুলো দেখে নাও। বাদ বাকি কোশ্চেনের জন্য তোমরা আমাদের নিচে ডিসক্রিপশান বক্সে দেওয়া তিনটি লিঙ্কে জয়েন করো, সেখানে আমি সমস্ত কোশ্চেন আপলোড করে দিচ্ছি। আর অবশ্যই তোমরা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রেখে দাও, যাতে তোমাদের কোনো ভিডিও মিস না যায়।